সবাইকে welcome and welcome back to my channel. কেমন আছো সবাই? আমিও খুব ভালো আছি। আর এখন সকাল 9টার মতো বাজে, আমি ঘুম থেকে উঠে পড়েছি। এবার ব্রেকফাস্ট করব, চলো যাওয়া যাক। তো এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, আর এটা আমাদের ব্রেকফাস্ট। গৌরব আজকে ব্রেড খাবে আর আমি খাবো মিউসলি। তো এদিকে জিও ফাইবারের দাদাটা চলে এসেছে ইনস্টল করতে, কারণ ইন্টারনেট দুদিন ছিল না, মানে খুবই চাপ এখানে ইন্টারনেট না থাকাতে। গৌরবেরও আমারও ব্লগ পোস্ট করতে প্রচণ্ড প্রবলেম হচ্ছিল। তোরা চলে এসছে। আমি রান্না বসিয়ে দিয়েছি, আজকে একবারে সিম্পল রান্না, আর কিছু করার ক্ষমতা নেই আমার। আজকে লিটারালি অনেক দেরি হয়ে গেছে, তো এবার ঠাকুরকে একটু ধূপ জ্বালিয়ে দিই। এখন স্নান খাওয়া সব হয়ে গেছে আমার, এবার একটু স্কিন কেয়ারটা করে নেবো অ্যান্ড একসাথে রেডিও হয়ে নেবো, একটু বেরোবো। যেতে যেতে বলছি চলো কোথায় যাবো। তো বেসিক কিছু জানো যে তোমাদের আজকে সিরাম আর সানস্ক্রিন আমি একসাথে দেবো। মাঝে মাঝে তাই করি আমি, যখন আমার একটু ইচ্ছা করে না আলাদা করে ড্যাব ড্যাব করার, তো তখন আমি এই বেসিক্যালি এরম ফর্মুলা ইউজ করি। একটু সুগারের কম্প্যাক্ট পাউডারটা দিয়ে দেবো, কারণ বাইরে যাবো তো, নাহলে প্রচণ্ড ঘাম, একটা সানস্ক্রিন দিলে কেমন যেন একটা গরম করে, প্রচণ্ড গরম করে। দেন আইব্রোটা ফিল করে নেবো, দিয়ে একটু আইব্রো এঁকে নেবো, শেপ দিয়ে দেবো। এমনি আমার আইব্রো অনেক ডার্ক, বাট তাও এটা আমার অভ্যাস। জেনারেলি আমি সেরমভাবে কোনোদিনই কিছু করি না, খুব একটা ভালো লাগে না, খুলতেই পারছি না। যাই হোক, আমি করার মধ্যে নর্মালি আইব্রোটা জাস্ট একটু ফিল করে নিই। এবার দেবো এই ডিয়ার ডার্লিং তো নাকি ডিয়ার ডার্লিং টিন্টটা। এটা আমাকে আমার কাকিমা না আমার অ্যানিভার্সারিতে কতগুলো জিনিস গিফট করেছিল, তো ওইগুলোর মধ্যে পড়ে এটা। মানে কাকিমা আলাদা করে গিফট করেছিল আমাকে অ্যাকচুয়ালি। গিফট মানে আমাকে বলেছিল, আমি নাইকা থেকে অর্ডার করে দিয়েছিলাম।
মানে এটা কিন্তু খুব সুন্দর ন্যাচারাল একটা ব্লাশ ফিনিশ দেয়, আমার বেশ ভালো লাগে। মানে বুঝতে পারছো এরকম হচ্ছে তোমরা। এরপরে আমি যেটা করি লিপস্টিক, এই লিপস্টিকটা আমার মাসাবার লিপস্টিক, এটা নাইকা থেকে, এটা আমি মিনিমাম 1 বছর আগে কিনেছিলাম। অ্যাকচুয়ালি আমি অনেক কটা জিনিস পারচেস করেছিলাম তা অনেক টাকা দিয়ে, তো তার জন্য আমাকে এটা ফ্রি দিয়েছিল। আর অ্যাকচুয়ালি এটা খুব ভালো, এটা শেষ হয়ে গেলে আমি একটা নিয়ে নেব। এটা না টিন্ট হিসেবে খুব ভালো কাজ করে। লাস্ট লিপস্টিক ইনসাইডে লিপস্টিকগুলো না রেগুলার ইউজের জন্য খুবই ভালো। এতে আমি ম্যাচ করবো জুডিওর লিপস্টিকটা, এটা আমি অনেকদিন ধরে ইউজ করছি। জেনারেলি আমি সারাদিন রাত এটাই ইউজ করি, এটা সিরিয়াসলি খুব ভালো। বাট হ্যাঁ, যাদের ন্যাচারালি লিপ খুব সুন্দর তারা লিপস্টিকটা না অ্যাভয়েড করতে পারো। মানে ন্যাচারালি এদের লিপ কালারটা খুব সুন্দর, because আমার তো দিয়ে দিয়ে নষ্ট হয়ে গেছে, কালো হয়ে গেছে, কিছু করার নেই, আমাকে দিতেই হবে। বাট যাদের সুন্দর এটা অ্যাভয়েড করবে। জেনারেলি আমিও খুব একটা জিম টিম গেলে আমি অ্যাভয়েডই করি, আমি খুব একটা দিই না, বাট বেরোলে তো দিতে হবে না, লোকে ভূত বলবে আমাকে। ব্যাস ডান, আমি রেডি হয়ে গেছি, এবার ড্রেসটা পরে নেবো। সো I am ready. আমি এটা জিন্সের সাথে এই টপটা পেয়ার করেছি। এই টপটা আমি নিয়েছিলাম কিছুদিন আগে, ভাবলাম যে পরে নিই, আর লুজ ফিট জিন্স পরেছি। এবার আমরা বেরোবো। আসলে না মুভি দেখতে যাবো। গৌরব আমাকে অনেকদিন ধরে বলছিল এই মুভিটা শুক্রবার রিলিজ হবে, দেখতে যেতে হবে, আর একটু রিল্যাক্স হয়ে যায় মুভি দেখতে গিয়ে। আর এমনিও আমি আর গৌরব প্রচণ্ডই মুভি দেখতে পছন্দ করি, তো ভাবলাম মুভিটা দেখে আসি। আজকে ফ্রিও আছে আর ও আজকে হাফ ডে নিয়েছে, চলো যাওয়া যাক। এদিকে গৌরব দাও রেডি, জুডিও জামা পরে। দেখি গৌরব দা হেলমেট বানলো। যাই হোক, আমরা চলে এসেছি। সো চলে এসেছি বাড়ি। তো তোমরা তো দেখতেই পেলে কালকে মুভিটা দেখতে গেছিলাম। সত্যি কথা বলতে মুভিটা ফার্স্ট হাফে আমি কিছুই বুঝতে পারিনি, বাট সেকেন্ড হাফ থেকে আমার সেরা লেগেছে। তো তোমরাও দেখে আসতে পারো, আর দেখে জানাবে অবশ্যই তোমাদের কেমন লাগলো। তো আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।